আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কার্ড প্রসেস এবং কম প্রসেসের ওয়েস্টেজ নিয়ে হিসেব করব আজকে। কোন সেকশনে কত থাকে, টোটাল কত থাকে এবং ফাইবারের যে অপটিমাইজেশন মানে যথাযথ ব্যবহার, ওয়েস্টেজ বেশিও না কমও না, এটা নিয়ে একটু আলোচনা করব কীভাবে। তো ফার্স্ট আমরা জানি যে কাট প্রসেসে বারো পার্সেন্ট ওয়েস্টেজ রাখা যায় এক্সপোর্ট নিটের জন্য, আর কম প্রসেস ওটা নিটের জন্যই সাতাশ পার্সেন্ট, অর্থাৎ ওই যে পনেরো পার্সেন্ট নয়েল থাকে। তো কার্ডে বারো পার্সেন্ট ওয়েস্টেজ আর কম্বের ক্ষেত্রে বারো পার্সেন্ট তো থাকবেই, প্লাস হচ্ছে ওই নয়েল পনেরো পার্সেন্ট, হলো সাতাশ পার্সেন্ট ওয়েস্টেড অ্যালাউ ওয়েস্টেজ। তো কোন ক্ষেত্রে কী রকম, ব্লোরুমে আমরা দেড় থেকে দুই পার্সেন্ট রাখি, হ্যাঁ, কার্ডিংয়ে ছয় সাড়ে ছয় পার্সেন্ট, ব্যাকসাইডে দেড় পার্সেন্টের মতো, রিংয়ের নিউমাফিল দেড় পার্সেন্ট, অডোকোনে হার্ড ওয়েস্ট পয়েন্ট ফাইভ। তো এই সব মিলে এখানে বারো পার্সেন্ট হচ্ছে কার্ডে, আর কম্বিংয়ের জন্য পনেরো, এই জন্য হচ্ছে সাতাশ পার্সেন্ট, বারো সাতাশ এই। তো এখানে ফাইবারের যে অপটিমাইজেশন সেটা হচ্ছে ফাইবারের যথাযথ ব্যবহার, অর্থাৎ এটা আমার ফিক্সড না যে বারো রাখতেই হবে আবার পনেরো রাখতে হবে, ফিক্সড না, কারণ lot to lot fibre change হয়, ফাইবারের প্রপার্টিস চেঞ্জ হয়। যদি কোনো ফাইবারে শর্ট ফাইবার বেশি থাকে, যেটা আমরা এসবিআই এসভিআই তারপরে এস AFIS করে আমরা জানি, তুলার প্রপার্টি জানতে পারি। তো যদি শর্ট ফাইবার বেশি থাকে তাহলে এ তাহলে আমাদের বোলোরুমে ওয়েস্টেজ বেশি ফেলাতে হবে, তা না হলে প্রসেসে যে প্রচুর ব্রেকেজ হবে, রিংয়ে ব্রেকেজ হবে শর্ট ফাইবারের কারণে, হ্যাঁ, প্রোডাকশন কম হবে, নিউমাফিল বেশি হবে, আবার টুইস্ট বেশি দিতে হবে, না হলে সুতার সিএসপি কমে যাবে। আবার যদি ফাইবারের শর্ট ফাইবারের পরিমাণ কম থাকে, হ্যাঁ, এসএফসিএন standard হচ্ছে আঠারো থেকে বাইশ, তো এর যদি বেশি হয় তাহলে শর্ট ফাইবার বেশি, আর যদি শর্ট ফাইবার যদি কম থাকে সেক্ষেত্রে আবার আমরা ফাইবারকে অপটিমাইজেশন করব, অর্থাৎ এই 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 ফাইবারটাকে আমরা যথাযথভাবে ব্যবহার করব এফিসের মাধ্যমে। এখানে যে বারো পার্সেন্ট আছে সেক্ষেত্রে আমরা বারো পার্সেন্ট ফালাবো না, যদি এক পার্সেন্ট কমাইতে পারি এটা কোম্পানির লাভ। আর কোয়ালিটি এই কাজটাই করে কিভাবে, হ্যাঁ, মিক্সিংয়ের মাধ্যমে, ব্লেন্ডিংয়ের মাধ্যমে কস্টিং কমানো যায়, ওয়েস্টেজ হ্যাঁ standard থেকে সামান্য কিছু কম হলেও এটা কোম্পানির লাভ হয়। এটা কোয়ালিটি প্যারামিটার ঠিক রেখে এই কাজটা করা হয়। তো সেক্ষেত্রে এটা ফিক্সড বলতে এখানে কিছুই নাই, আমাদের এখানে আর এন ডি হবে, রিসার্চ এবং ডেভেলপমেন্ট থাকবে। তো এই রিসার্চ করতে গেলে আমাদের AFIS, HVI এসেনশিয়াল, এটা মাস্ট, জরুরি। এটা যে এত কোটি টাকা দামের মেশিন, এই মেশিনটা দেওয়ার কারণে মালিকের অনেক টাকা সাশ্রয় হয় তুলার কস্টিংয়ের এদিক দিয়ে। কীভাবে আমি একটু ব্যাখ্যা করি, সেটা হচ্ছে যে যদি আমার ফাইবারগুলো রাপচার না হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা বোলো রুমে AFIS করে দেখব, যেটাকে আমরা ফাইবারের গ্রোথ টেস্ট বলি। একটা লট চেঞ্জ হলে সাধারণত কী করি, একটা সেটিং দেওয়া থাকে বিভিন্ন প্যারামিটারে, সিএলপি, মাল্টিমিক্সচার, সিএলসি থ্রি, এইসবের যে সেটিংগুলো থাকে। তো এখান থেকে এক ফাইবার এক চেম্বার থেকে আরেক চেম্বারে যখন ফাইবার ট্রান্সফার হয় তখন ফাইবার কতটুকু ক্ষতিগ্রস্ত হয় এটা আমরা এফিসের মাধ্যমে বুঝতে পারি। তো এটাতে কখনো সেটিং বাড়াতে হয়, কখনো কমাতে হয়। এই যে বাড়ানো কমানো করার ফলে যে কি রেজাল্ট আসলে এটা আমরা এফিসের মাধ্যমে বলতে পারি। তো AFIS machine যদি আমরা কাজে লাগাতে পারি AFIS টেস্টের মাধ্যমে, সেক্ষেত্রে আমরা ফাইবারের কস্টিংটা কমাইতে পারবো। দেখা গেল যে বোলো রুমের ওয়েস্টেজ যেখানে আমার দুই পার্সেন্ট থাকার কথা, সেটা যদি আমি দেড় পার্সেন্টের নিচে রাখতে পারি, কাটিংয়ের ওয়েস্টেজ সাড়ে ছয়, সেখানে যদি আমি সাড়ে পাঁচ রাখতে পারি, এটা দেখতে গেলে আমার AFIS machine অবশ্যই লাগবে। তো এইভাবে আমরা ফাইবারের কস্ট, ফাইবারের ওয়েস্টেজ কমাইতে পারি বোলো রুম থেকে, কার্ডিং থেকে। এবং এখান থেকে ওয়েস্টেজ কমানোর ফলে কি রেজাল্ট আসলো এটা দেখার জন্য আমরা ফাইবারে এনআরই করব, বাট AFIS machine এক্ষেত্রে খুবই জরুরি। ধন্যবাদ সবাইকে।